Welcome to Sima's Kitchen. Sima's কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আপনাদের জন্য ভেন্ডির নারকেল এবং সর্ষের ঝাল। কেমন করে বানাতে হয় সেটা দেখতে হলে তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে অতি সত্বর আপনার কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়। এই রেসিপিটি এটা কিন্তু একটা রিকোয়েস্টের ভিডিও, যারা ভেন্ডি লাভার তাদের জন্য আমার এই রেসিপিটি। দর্শক বন্ধু, প্রথমেই নিয়ে নিলাম ভেন্ডি। এখান থেকে পুরোটা ভেন্ডি আমি করব না, এখান থেকে জাস্ট 500 মতো ভেন্ডি দিয়ে আপনাদের আমি দেখাবো এই রেসিপিটি। গুলিকে সুন্দর করে ধুয়ে কেটে রেখেছি। দেখুন কত বড় বড় ভেন্ডি আর একদম তাজা, মানে ক্ষেত থেকে একদম তুলে এনে আমাদের যে দর্শক বন্ধু একজন সে দিয়েছে। এবারে আমি রান্নায় চলে যাব, দেখতে থাকুন ভিডিওটা। তার জন্য প্রথমেই আমি বেটে নিলাম সর্ষে, একটা লঙ্কা দিয়ে এবং একটু লবণ দিয়ে যাতে তিতো না হয়। হলুদ সর্ষে নিয়ে নিলাম এবং জল বেশি দিলাম না, একটু ঘন ঘন করেই বেটে নিলাম। আর শুকিয়ে রাখা নারকেল ওটাকে আমি ছোটো ছোটো করে কুচি করে রেখে দিলাম। এইটাকেও এখন আমি পিষে নেব। আপনারা মিক্সিতেও পিষতে পারেন, আমি আলাদা আলাদা করে পিষলাম। সর্ষে এবং নারকেলটাকেও পিষে নেব। যদি আপনারা মিক্সিতে করতে চান, সর্ষে করার পরেই আপনারা সর্ষেটা যখন একটু ঘন হবে তারপরে আপনারা নারকেলটা দিয়ে দেবেন। নারকেলটা দিয়ে একসাথে আপনারা পিষতে পারেন। আমি এরপরে নারকেলটা দিয়ে একসাথে পিষে রেখে দেব। এই দেখুন নারকেল আর সর্ষের পেস্টটা বানিয়ে নিয়েছি একসাথে।
দর্শক বন্ধু, যেহেতু এটা ঢ্যাঁড়স, নারকেল আর সর্ষের ঝাল, সেহেতু পুরোপুরি সর্ষের তেলেই রান্না করছি। অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
দিয়ে দিলাম কালো জিরে,
দিয়ে দিলাম ভেন্ডিগুলো একে একে। এবারে দিয়ে দেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো এবং 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবারে এই সমস্ত মশলাগুলো যাতে ঢ্যাঁড়সের বা ভেন্ডির কাছে মিশে যায়, সেই কারণে নিচ থেকে উপর, উপর থেকে নিচে করতে হবে। দর্শক বন্ধু, তোমরা কিন্তু এটাকে একটু ধিমে আঁচেই করো। এবারে দিয়ে দিলাম পিষে রাখা নারকেল এবং সর্ষেটা একসাথে মিশিয়ে রেখেছিলাম। দিয়ে আপনারা কিন্তু একটু ভালো করে নাড়াতে থাকবেন।
টমেটো এখানে দেওয়া যেতে পারে, আমার কাছে টমেটো ফুরিয়ে গেছিলো দেখে আমি টমেটো সস দিয়ে দিলাম এবং দুটো কাঁচা লঙ্কা হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। আর আবার আমি নাড়াতে থাকলাম। দেখুন দর্শক বন্ধু, আমি কিন্তু খুব তেল দিয়ে রান্না করি না। দেখুন সমস্ত তেল ঢ্যাঁড়সেই লেগে গেছে। এবারে এই যে জলটা দেখছেন, এটা কিন্তু আমি যে মিক্সিতে দুটো মিশিয়ে রেখেছি, পিষেছিলাম, ওখানে আমি জল ঢেলে এই কড়াইয়ে দিয়ে দিলাম। এবারে জল দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নেবেন, নিচ থেকে উপর, উপর থেকে নিচ। আমার সীমাস কিচেনের বৈশিষ্ট্য অনেকেই জানেন। এবারে আমি কভার করে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসলাম। আহা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, নারকেলের গন্ধ বেরিয়েছে। এক চামচ মিষ্টিও দিয়ে দিলাম কিন্তু। দর্শক বন্ধু, নিরামিষ রান্নায় কিন্তু একটু মিষ্টি না দিলে হয় বলো? আমার রান্নাটা পুরো তৈরি, আমি পরিবেশন করার জন্য নিয়ে আসলাম টেবিলে। দারুণ হয়েছে, দারুণ। সীমাস কিচেনের বৈশিষ্ট্য হলো কম সময়ে, কম তেলে, কম মশলায় সুস্বাদু খাবার। আমার simaskitchen চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের জানাই, যারা আমার নতুন চ্যানেলে এসেছো, এই ভিডিওটা দেখছো, তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটা, যাতে অতি সত্বর আপনার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়।
তাহলে আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। আর আপনারাও তাড়াতাড়ি বানিয়ে ফেলুন, দেখবেন খেতে কিন্তু ভীষণ মজা। রুটি দিয়ে বা গরম গরম ভাতের সাহায্যে পরিবেশন করুন। যেতে যেতে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় আমার মতো হাসি খুশি থাকুন। টাটা।